আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm BD. আশা রাখছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার 11ই জুলাই 2025 অবস্থান করছি কাপ্তান বাজার ঐতিহাসিক কবুতরের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে থাকে। আজ ছিল শুক্রবার, খাজনা মুক্ত একটা সাপ্তাহিক হাট। বর্তমানে, আগে একসময় প্রচুর জমজমাট ছিল, মাঝখানে খাজনা দূরত্বের কারণে এটা বন্ধ হয়ে যায়। এটা জৌলুসটা আগের মতো হারিয়ে ফেলে। পরবর্তীতে 5ই আগস্টের পরে সেটা আবার খাজনা মুক্ত, একদম খাজনা মুক্ত। বিভিন্ন জায়গার থেকে প্রচুর ব্যাপারী ক্রেতার সমাগম ঘটে থাকে এ হাটে। যে পুরাতন একজন কবুতর বিক্রেতা, প্রায় আজকে আমি 30 বছর ধরে তাকে চিনি। আজকে হাটে কি কি কবুতর আসছে এবং কি কি দরদামে, কেমন দরদামে বেচা কিনা চলছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একজোড়া খাকি গররা, সুরমা গররাও বলে, চুইঠাল। জোড়াটার দাম চাচ্ছে 3500 টাকা, বাচ্চার গ্যারান্টি আছে। খুবই সুন্দর কবুতর। রানিং জোড়া কত? 2500 একদম না দামাদামি সুযোগ আছে?
আচ্ছা, সীমিত।
হালকা সীমিত। রানিং জোড়া সিলভার সিরাজি 2500 টাকা দাম চাচ্ছে। যে আরেক জোড়া আছে ডান, এই জোড়াটা কত? ডান আর ইয়েটা 3000, 3000 টাকা। সিলভার আর ডান ফিমেল, সিলভারটার মিসমার্ক আছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর। কত টাকায় বিক্রি করলেন এটা?
800 টাকা।
800 টাকা। ছোট সাইজের কিং, mini king, লাল লোকাল কিং 800 টাকায় বিক্রি করলেন।
ছোট সাইজের mini king,
সুন্দর সুন্দর চুইঠাল কিছু গররা কবুতর আছে বাজারে, নাইরা চুইঠাল মিলানো। এগুলি 1500 টাকা থেকে 2500 টাকা এরকম জোড়া দামে বিক্রি হচ্ছে। দাম চাচ্ছে ফ্রেশগুলি 2500 টাকা আর মিসমার্কগুলি 1500 টাকা জোড়া। উঠঠোঁটের লাল ঘেরের পারলেস রেসার মা, নটটা চুইঠাল, মাদিটা নাইরা। জোড়াটার দাম চাচ্ছে 3500 টাকা। পারলেস রেসার হোমা, খুবই সুন্দর কালার, ইদানিং একটু কমই দেখা যাচ্ছে। নটটা অনেক বড় সাইজের।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চুয়া চন্দন কবুতর বাজারে আসছে, খুবই সুন্দর ফ্রেশ মার্কিং, চুয়া চন্দনের মার্কিং যেটা হয়। জোড়াটার দাম চাচ্ছে 1500 টাকা, সামান্য 100-200 টাকা কম হলে বিক্রি করে দিবে বলছে। এটা খুবই সুন্দর। জোড়াটা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মডেনা কিং আসছে, খুবই সুন্দর কালার, রোজ কালারের। দাম চাচ্ছেন কত? 4000। 4000 টাকা দাম চান। দাম কি 4000 টাকা চান? আপনার মোবাইল নম্বরটা বলা যায়, কেউ যদি নেয়, যদি আপনার বাসার থেকে?
দিতে পারবো না বাসায়।
আচ্ছা, মোবাইল নম্বরটা বলতে চাচ্ছেন না ভাই, বাজারে বিক্রি করে দিতে চান। 4000 টাকা দাম চায়। এমনি আজকে দাম উঠছিল?
হ্যাঁ?
কেমন দাম পাইছিলেন আজকে? 2500 টাকা পর্যন্ত দাম পাইছিল।
3000 হইলে আর কি ছেড়ে দেবো আর কি।
3000 টাকা হলে বিক্রি করে দিতে চায়। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কালো নান আসছে বাজারে বিক্রির জন্য। দাম চাচ্ছে কত চাইতেছে? 2000। একদম 2000 টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর দুই জোড়া ঝর্ণা শাটিং আসছে বাজারে বিক্রির জন্য। এগুলি জোড়া চাচ্ছে 1800 টাকা করে। একদম যদি কেউ নেয় 1500 টাকা করে বিক্রি করে দিবে। ঝর্ণা শাটিং। বেশ কিছু কবুতর বিক্রি হলো। কালো ড্যানিশ জোড়া 1300 টাকা, নান জোড়া 1700, আর সিলভার সিরাজি 1500 টাকা, একটা বোম্বাই মাদি 500 টাকা।
আমি দিছি ভাই, তুমি পাইলে খাতা খাতা দিয়ে দেবো।
খুবই সুন্দর কবুতরগুলি আজকে বিক্রি হয়ে গেল। নরসিংদীর এক ভাই নিয়ে গেল।
বাসের দিলে সমস্যা নেই।
মাশাআল্লাহ, এখানে কিছু কবুতর আসছে, ব্লু বিউটি, একজোড়া সাদা বোম্বাই আর একজোড়া সাদা লক্ষা। লক্ষা জোড়াটা একদম 1200, বিউটি জোড়াটা 2000 টাকা একদম, এবং বোম্বাই জোড়াটা মাত্র 1000 টাকা হলে বিক্রি করে দিবে। দামাদামির কোনো সুযোগ নেই। এখানে সুমন ব্যাপারী যে ওর কাছে এই কবুতরগুলি আছে, কাপ্তান বাজারে সবসময় আসে। সাথে একটা চাইনিজ আউল আছে। মাশাআল্লাহ, একজোড়া সিরাজি আছে, লোকাল সিরাজি। সিরাজি জোড়াটা কত রে ভাই? সিরাজি জোড়াটা 2500। লাল সিরাজি জোড়াটা 2500 টাকা দাম।